সেই পিএন মান্না ইনস্টিটিউশনে আমি তখন সদ্য যুবা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। সেই সময় সোলাটি স্বামীজি সঙ্গেরও আমি সেক্রেটারির দায়িত্ব পেয়েছি। বয়স্ক ব্যক্তিদের থেকে প্রথম ইয়ং কোনো জেনারেশনকে এই দায়িত্ব দেওয়া হয়, অনেক বড় ক্লাব, তখনই 150 জনের ওপর মেম্বার ছিলেন। তো সেটা পাওয়ার পর এরকম একটা স্কোপ আসে বিবেক বাহিনীর, আমাদের কর্মশালা এরকম হবে, সেখানে তাদেরকে ট্রেনিং দিয়ে বিবেক বাহিনীর সদস্য করা হবে। আমাদের বাড়ি থেকে আমি এবং আমার বোন এবং আরও অনেকজন 15 দিন ওই কর্মশালায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের সামনে একটা কথা বলি যে ওই কর্মশালায় যোগদান করার আগের আমার জীবন দর্শন এবং ওই 15 দিন কাটানোর পরে তার পরবর্তীকালে আমার জীবন দর্শনের ব্যাপক পার্থক্য আমি নিজে অনুভব করেছি। ওই 15 দিনের কর্মশালার মধ্যে আমার শ্রদ্ধেয় শিক্ষক বাদলবাবু রয়েছেন এখানে, ওনাকে প্রণাম আমার অন্তঃস্থল থেকে। সেই যে শিক্ষা, সেই যে দর্শন, শুধু বাদলদার কথা আমি বলবো না, সত্যদা মাঝে মাঝে যেতেন, কেষ্টদা থাকতেন, বিভাসদাও থাকতেন। তো ঠিক 35 বছর আগে আমি ঘটনাগুলো বলছি, এখনো চোখের সামনে অধিকাংশটাই একেবারে টাটকা স্মৃতি হয়ে আছে, মানে গায়ে কাঁটা দেওয়ার মতন অবস্থা। ঠিক প্রেয়ারের সময় প্রেয়ার, সেই প্রেয়ারে আমাদেরকে যে সঙ্গীতগুলো করানো হতো, এখনো সেই সঙ্গীতগুলো যখন আমরা শুনি গায়ে কাঁটা দিয়ে ওঠে। এবং পাংচুয়ালিটি, ডিসিপ্লিনিটি, ডিগনিটি কোনোভাবেই সেখান থেকে যাতে বিচ্যুত না হই, সেই জন্যে মহারাজজিদেরও সক্রিয় অংশগ্রহণ এবং ওনাদের যেটা দান করেছিলেন আমাদের শিক্ষক হিসাবে আর আমরা ছাত্র হিসাবে গ্রহণ করেছিলাম, আজও অমলিন হয়ে রয়েছে। আমার বলতে কোনো দ্বিধা নেই, ওই সময় আমাদেরকে বাদলদা, বিভাসদা, কেষ্টদা একটা ওই জল কোদাল চালাই টাইপের এরকম তো গান, কমন গান। আরো একটা গান আমি জানি না এখন সেটা আপনাদেরকে শেখানো হয় কিনা বা হবে কিনা, সেই লাট্টুয়ারে লাট্টুয়ারে যে গান, সেই গানটা মানে তামিল ভাষায় গানটা গাওয়া হয়েছে জেলে এবং চাষিদের উপর, তাদের জীবিকা, জীবন নির্বাহ, দুর্দশা, তার উপর ভিত্তি করে। সেই গানটা আমি খুব গর্বের সঙ্গে বলছি, আমি প্রায় 26 বছর শিক্ষকতা করছি, তো এরই মধ্যে স্টেট লেভেল আমি পার্টিসিপেশন করেছি দুবার। একবার বোলপুরে 2012 সালে সারা রাজ্য থেকে প্রতি জেলা থেকে দুজন করে সুযোগ পায়। আমি উলুবেড়িয়া সাব ডিভিশন, আমাদের হাওড়া জেলায় দুজন চান্স পেয়েছিলাম, একজন হাওড়া জেলা থেকে আর একজন উলুবেড়িয়া থেকে আমি। তো সেখানে আমি গিয়েছিলাম, সেই সমস্ত জায়গাতে গিয়েও ওই গান আমি লাট্টুয়ারে লাট্টুয়ারি সগর্বে গেয়েছি। শুধু তাই নয়, যারা শিক্ষাবিদ, যারা শিক্ষার সঙ্গে জড়িত অফিসার, তারা পর্যন্ত তাজ্জব হয়েছে ওই রকমভাবে। আমি কিন্তু কোনো হারমোনিয়াম না, কোনো কিছু না, কিন্তু মনে আছে, মনে থেকে গেছে 35 বছর ধরে। সুযোগ সুবিধা যদি পাই আমি আজকেও গানটা শেষের দিকে গিয়ে একবার শোনাতে পারি। আমি জানি না বাদলদার ওই গানটা মনে আছে কি নেই, কারণ বাদলদাদের থেকেই শেখা আমার, নিশ্চয়ই বাদলদার মনে থাকবে। এখনো শেখানো হয়, মহারাজজি বললেন জল কোদাল চালাই আর ওই লাট্টুয়ারে লাট্টুয়ারে, আমি সময় পেলে অবশ্যই বলবো। এবারে যেটা মেন বলা, আমাদের।